অনুরোধ জানাচ্ছি কবি সাইদুর রহমান, সাইদুর ভাইকে অনুরোধ জানাচ্ছি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি কবি সাইদুল ইসলাম, আমার দেশের বাড়ি মণিপুর, খুলনা, কুমিল্লা। কুমিল্লা কবি পরিষদের ব্যক্তিত্বের উদ্যোগ। আপনারা অবশ্যই লেখালেখি চর্চার মধ্যে সবসময় থাকবেন। এই আপনাদের শুরু, এই আপনাদের কি শুরু হলো জীবন। চেষ্টা করবেন লেখাপড়ার পাশাপাশি কবিতা আবৃত্তি চর্চা করার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে হয়তো বা আপনারা এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবেন, কিন্তু যারা সবার শেষে তারাও কি সামনে এক সময় এগিয়ে যাবে। ঠিক আছে, মনোযোগ সহকারে সবসময় লেখাপড়ার পাশাপাশি যে কোনো সময় চিন্তা ভাবনা করলে ওইটা নিয়ে ভাববেন, ভাবলে আস্তে আস্তে আপনারা কি কবিতা লিখতে পারবেন। সবসময় হাসি খুশি থাকবেন। সকল সময় কবিরা কি হাসি খুশি থাকে? কেউ যদি কষ্ট দেয়, তাও কি আপনি হাসিতে বরণ করে নেবেন। এ কথাটা সবসময় মনে রাখবেন। আপনি যদি বাসায় থাকেন বা যে কোনো জায়গায় যান, ভ্রমণও যান, চিন্তা করবেন এটা কি হয়েছে, কিভাবে কি হয়েছে, এটা চিন্তা থেকে কি কবিতা আপনি রচনা করতে পারবেন। এই কথাটা সবসময় মনে রাখবেন। তো সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।